আনন্দবাজার এলাকায় গাড়ি ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত তিনজনকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার আনন্দবাজার এলাকায় একটি গাড়ি ও একটি বাইকের মধ্যে এই সংঘর্ষটি হয়। এতে বাইকে থাকা অনিল দেববর্মা, শশী ত্রিপুরা এবং বিমল দেববর্মা এই তিনজন গুরুতর আহত হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহতদের উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্যে। অপরদিকে জানা যায়, যে গাড়ির সাথে বাইকের সংঘর্ষ হয়, সেই গাড়ি চালক মদমত্ত অবস্থায় ছিল। পরবর্তীতে ধর্মনগর থানার পুলিশ গাড়ি চালককে গিয়ে আটক করে এবং তাকে ধর্মনগর থানায় নিয়ে আসে। জানা যায়, তার নাম রাহুল তান্তুবাই, বয়স 25, তার বাড়ি নিলামবাজার এলাকায়। জানা যায়, রাহুল তান্তুবাইয়ের সাথে অপর আরও চারজন ছিল, কিন্তু ওনারা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে 12ই মার্চ বুধবার রাত আনুমানিক 9টা 30 মিনিট নাগাদ ধর্মনগর থানার পুলিশ রাহুল তান্তুবাইকে ধর্মনগর থানায় নিয়ে আসে। এই ঘটনা সম্পর্কে ধর্মনগর দমকল বিভাগের কর্মী এবং রাহুল তান্তুবাই কি বললেন, শুনুন।
আমাদের কাছে একটা ফোন এসেছিল যে আনন্দবাজার একটা অল্টো গাড়ি এবং একটা বাইক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো আমরা গিয়ে স্পটে দেখতে পারি যে তিনজন বাইকের মধ্যে ছিল। ওই বাইকের যারা ছিল তিনজন, ওই তিনজনই ইনজুর্ড, মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছে। ওদেরকে আমরা ধর্মনগর হসপিটালে দিয়ে এসেছি এবং চিকিৎসা চলছে এখন। এদের নাম জানা গেছে, একজনের নাম হলো অনিল দেববর্মা, বয়স 50, একজন বৈরাগী, ওদের বাড়ি বৈরাগী বাড়ি। আর শশী ত্রিপুরা একজন, একজন বিমল দেববর্মা, সবাই বৈরাগী বাড়িতেই থাকে, এক জায়গারই মানুষ।
কে চালাইতে কে আসিল? তুমি আসিলা?
ওই আমি আসলাম, আমি ড্রাইভার দিয়ে সবসময় চালাইরাম। আর আমার তিনটা গাড়ি আছে, আমি সবসময় চালাইরাম না।
তোমার ড্রাইভিং লাইসেন্স আছে?
না, আমার ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু আমার ড্রাইভার লাইসেন্স আছে।
হ্যাঁ।
আর আমি সবসময় চালাই না। আমার মানে আত্মীয় বাড়িতে আসলাম, এইখানে কি নাম ছিল, এইদিকে কৈলাসহর। হ্যাঁ, কৈলাসহর কইছে যাওয়ার লাগি মানে, আর একটু আমি মানে থোড়া মানে একটু ড্রিঙ্ক মানে ফুর্তির মধ্যে আসলাম আর কি।
ড্রিঙ্ক করছো? হ্যাঁ,
মানে এইদিকে আইয়া, হ্যাঁ, ফুর্তির মধ্যে আসলাম, এটার লাগি মানে একটু আমার
তো তোমার ড্রাইভিং এর, মানে ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স থাকলে তোমার ড্রাইভিং লাইসেন্স লাগে না?
স্যার, লাগে, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ?
আমার
তোমার ভুলের কারণে যে তিনটা মানুষ যে আজকে পুরা এখানে
না স্যার, তারারও ভুল আছে স্যার। আমি স্যার তারা দেখাইছি, স্যার তারা দেখছে, ওইখানে যে ইয়ে থানা আছে যে তারা
তোমার ভুলটা আগে কও, তোমার তো ড্রাইভিং লাইসেন্সই নাই।
আমার ভুল আছে, আমার রানার আছে স্যার।
থানার অ্যাপ্লাই করছি।
বাড়ি কই তোমার?
প্রমোদনগর।
কোন জায়গা এটা?
এটা হইলো নিলামবাজার পিএস, আর পোস্ট অফিস প্রমোদনগর, আর ডিস্ট্রিক্ট করিমগঞ্জ, শ্রীভূমি।
কি নাম তোমার?
রাহুল তন্তুবাই।